গরম গরম ভাতের সাথে যে কোনো ভর্তা খেতেই ভালো লাগে, আর ভর্তাটা যদি হয় স্পেশাল তাহলে তো কোনো কথাই নেই। আজকে আপনাদের সাথে স্পেশাল একটা ভর্তা শেয়ার করব, আর এই ভর্তাটা আমাদের খুব পছন্দের। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, নাস্তা রেডি করে খেয়ে তারপর আমি একটু বাজারে যাব। এমনিতে সবসময় আমার হাজব্যান্ড বাজার করে, তো আজকে আমি বাজারে যাব একটু ছোট মাছ আনতে। আর বাজার করতে আমার বেশ ভালোই লাগে। আমার বাসা থেকে বাজার খুব একটা দূরে না, রিক্সা করে যেতে দশ মিনিটের মতো লাগে। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, এমনিতেও একটু পরপর বৃষ্টি হয়, আকাশ মেঘলা থাকে, তো আজকে আর এত বৃষ্টি হয়নি। তো বাজারে গিয়েছিলাম, বাসায় চলে এসেছি, ছোট মাছ এনেছি, শেয়ার করছি আপনাদের সাথে। এখানে বিভিন্ন ধরনের ছোট মাছ একসাথে মিক্স করা আর কি। আমরা এটাকে পাঁচ মিশালি মাছ বলি, মিডিয়াম সাইজের যে মাছটা। তো এখানে হবিগঞ্জের মাছ ব্যবসায়ীরা একটু অন্যরকম, ওরা কি করে মানে মরা মাছ, পচা মাছ, তাজা মাছ একসাথে মিক্স করে বিক্রি করে। মানে বাজার থেকে বোঝা যায় না, বাসায় আসার পর বোঝা যায়। তো মাছগুলো আমি কেটে ধুয়ে সব গুঁড়া মশলা দিয়ে হাতে মেখে রান্না করব। সব মশলা দিয়ে দিচ্ছি। দেখা যায় যে আমি যখন মাছ আনি অল্প করে আনি, আমার বাসায় তো হেল্পিং হ্যান্ড নাই, সব নিজের কাটতে হয়। আর এই ছোটো মাছগুলো কাটতে অনেক সময় লাগে, এত লং টাইম বসে থাকলে প্রবলেম হয় আসলে। তো সব মশলা দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এমনিতে পেঁয়াজ কষিয়েও রান্না করা হয়, তো আমার কাছে এই ছোটো মাছটা হাতে মাখাটা বেশি ভালো লাগে, এই জন্য ভাবছি হাতে মেখে একটু মাছটা রান্না করে নেই। তো সামান্য পানি দিয়ে দিচ্ছি, একদম শুকনা চচ্চড়ি করে ফেলবো। আর ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে বসিয়ে দিয়েছিলাম। অফ ক্যামেরাতে একটু টমেটো দিয়েছিলাম। তো আমার রান্না হয়ে গেছে, ঢেকে দিচ্ছি। তো রান্না শেষ করে আমি বারান্দায় এসেছিলাম কি কাজে, দেখে একটা পাখি বসে আছে। আসলে বারান্দায় এভাবে পাখি এসে ডাকাডাকি করলে ভালো লাগে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এবং অর্ধেকটা রসুন, কিছু কাঁচামরিচ রেডি করে রেখেছিলাম। তেলের উপর দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপর দুইটা বড় সাইজের কাঁকরোল কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ভেজে সামান্য পানি দিয়ে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর কাঁকরোল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো সেদ্ধ হওয়ার পর আমি খুব হাই হিটে ভেজে নিয়েছি, মানে পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে শিল্পা বেটে নিচ্ছি। তো অর্ধেক বাটা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম এক চা চামচ পরিমাণ। আর এই বাদামটাই ভর্তার টেস্ট দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিবে। তো সব বাটা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব এক কোয়া রসুন। রসুনটা একটু পাতলা, তারপরও আমি থেতলে নিচ্ছি। থেতলে আমি বেটে এটার সাথে মিক্স করে দিব। রসুন বেশি দেওয়া যাবে না পরিমাণে, বেশি দিলে ভর্তার টেস্ট আবার নষ্ট হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিলে আমার মনে হয় ভর্তার টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো এই তো তৈরি হয়ে গেছে আমার কাঁকরোল আর বাদামের ভর্তা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।